ভাদ্র মাস মানেই ভাদু পুজো, ভাদু গান। একসময় গ্রাম বাংলার প্রতিটি গ্রামের আনাচে কানাচে বাজত খোল করতাল খঞ্জনির তালে ভাদুর সুমধুর সুর। আজ সেই গান যেন সময়ের ধুলোয় চাপা পড়ে বিলুপ্তির পথে। তবুও আরামবাগের প্রান্তিক গ্রামে এখনো কয়েকজন মানুষ বুকের ভেতর আগুন জ্বেলে বাঁচিয়ে রেখেছেন এই প্রাচীন সুরকে। রাস্তায় রাস্তায় ঘুরছে তারা তিন ব্যক্তি, হাতে বাদ্যি, সাথে ভাদু ঠাকুর নিয়ে ঘুরে বেড়ান গ্রাম থেকে গ্রামে। গান গেয়ে সংগ্রহ করেন চাল পয়সা, যা দিয়ে হয় প্রসাদ ভোজন, হয় আনন্দের ভোজ। ভাদ্র মাসের প্রথম দিন থেকে মহালয়া পর্যন্ত তাদের কণ্ঠে ভেসে আসে ভাদু গানের টান।
আমরা গান গাইছি তিনজন। আমরা গান গেয়ে বেড়াই আরামবাগ, কোতুলপুর, আগাই, গোঠাই, সাতখণ্ড, খাটুল, চেকপোস্ট, বনমুখো, এইসব জায়গায় বিভিন্ন জায়গায় গান করে বেড়াই বাড়ি বাড়ি।
কি গান এটাগুলো, কি গান বলে?
গান হচ্ছে বাবু ভাদু গান। ভাদ্র মাসে ভাদু গান, বিভিন্ন গানের সুরকে বার করে সেই এই ভাদু মানে ভাদু ঠাকুরের মানে অংশকে ঢুকিয়ে সেই সুরে গান গাওয়া হয়। না না, নতুন করে আর শিখছে না। আমরা চাই যে নতুন করে সব শিখুক, তবে দেশে থাকবে, নালে উঠেই যাচ্ছে ভাদু গান।
আরামবাগ শহর সহ বেশ কিছু জায়গায় তাদের দেখা যায় এই ভাদু গান গেয়ে মানুষের কাছ থেকে পয়সা ও চাল সংগ্রহ করতে। কিন্তু আশঙ্কা বাড়ছে, নতুন প্রজন্ম কি আর এই সুরের সৌন্দর্য বুঝবে? আর কি কেউ মগ্ন হবে ভাদুর মাটির গন্ধে মেশানো গানে? প্রবীণ গায়কেরা জানান, হয়তো আগামী প্রজন্মের কাছে হারিয়েই যাবে এই ঐতিহ্য। তবুও তাদের প্রতিশ্রুতি, যতদিন নিঃশ্বাস আছে ততদিন ভাদুর তালে মানুষকে মাতিয়ে রাখবেন। কারণ ভাদু শুধু গান নয়, ভাদু এক অমূল্য সংস্কৃতি, যা আমাদের মাটির গন্ধ, আমাদের শেকড়।
গানের চাহিদা খুব ভালোই আছে, কিন্তু এই গান আর নতুন করে কেউ শিখছে না। নতুন করে না শিখতে ব্যাঙে ছিল যেন কত শেখাচ্ছিলাম গোপীকে, সে আবার মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করে সে বুকে হাড় ভেঙেছে, সেই করে তাকে আর শেখানো গেল না। তারপরে হচ্ছে যে আমাদের একটা ভাইপো ছিল, তাকে শেখাচ্ছিলাম, সেও দিন কত এলো, আসার পর সে শিখলো না। হ্যাঁ, উজ্জ্বলবাবুকে আর গান করার জন্যে তাকে বলা হলো যে গান করতে হবে। সে ভদ্রলোক বলছে স্টেজে চাই, স্টেজে গান করবে। আর আমার স্টেজ কোথা পাবো? স্টেজ তো আমাদের এই রাস্তাতেই স্টেজ, লোকের বাড়িতেই স্টেজ হবে, সে স্টেজ ছাড়া গান করবেন না। এইসব শিল্পী হ্যাঁ, মুছে যাচ্ছে। এই আমরা ধরে রেখেছি, তাই দুজন ছিল, আর দুজন ছিল, তারা দুজন মারা গেছে। হ্যাঁ, কিন্তু এখন তিনজন টিকেছি। এই তিনজন এখন যতদিন গোবিন্দের ইচ্ছায়। ভাতা পায়নি বলতে এই যে খোকন রায়, বরুণ রায়, ওরা পায়নি, ওরা ঠিক টাইমে ইয়ে দিতে পারেনি। তারপরে এই পরীক্ষা যে ছিল একটা রবীন্দ্রভবনে ছিল, সে রবীন্দ্র পরীক্ষাটা দিতে সে ওরা ঠিক টাইমে বইটা লেট করার জন্য ওদেরকে দেয়নি। আর আমি মোটামুটি যা হোক করে কোনো রকমে কোনো বহু কষ্টেই ডেট ফেলে গেলো, তাতেও যে আমি করেছিলাম তাই আমারটা হয়।
মানে আপনারা কি চাইছেন যে সরকার যদি পদক্ষেপ নেয় এই গানটা কি বেঁচে থাকবে?
হ্যাঁ, সরকার যদি পদক্ষেপ নেয় গানটা বেঁচে থাকবে। তো নিচ্ছে না তো, যারা আসল মানে গাইয়ে বাজিয়ে তারা হচ্ছে পায়নি, যারা হচ্ছে আসল শিল্পী তারা বাদ, যত নকলগুলো সব তো ঢুকে গেছে, তারা কিছুই জানে না, অথচ তাদের অডিশন বেরিয়ে গেছে, তারা ভাতা পাচ্ছে। যারা শিল্পী তারা ভাতা পায়নি, তাদের হচ্ছে কারণ হচ্ছে তাদের একটু গোলমাল আছে, গাফলতি আছে। তারা ভাবছে হচ্ছে হচ্ছে যাবো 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 তো যাবো, যাবো বলে লেট করলে তাদের ডেটের ব্যাপার আছে না, সে ডেট ফেল করে দিলে আর তো নেবে না কর।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।